করে যাইনি, চ জুতোটা খুলে যাই, চল।
তো আজকে সন্ধ্যাবেলা আমাদের হচ্ছে গিয়ে টিফিন হবে মোমো। তো মা এখানে ময়দা মাখিয়ে নিচ্ছে। তো আর এখানে দেখতে পাচ্ছ চিকেন আর সয়াবিন, পেঁয়াজ, লঙ্কা কুচি দিয়ে একসাথে একটা পুর করার জন্য ওখানে রেডি করা আছে। মামি এখানে বেলে নিচ্ছে আর আমি এখানটায় মুড়ে নেব। তো চলো যেইভাবে পারি সেরকমভাবেই করব। আমি অত ভালো পারি না, যেরকম পারি সেরকমই তোমাদের। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের মোমো বানানো কমপ্লিট, খুব সুন্দর হয়েছিল, টেস্টি টেস্টি। এখানে সবাই বসে পড়েছি টিফিন করতে। তো আজকে হচ্ছে সোমবার, নেক্সট দিন। তো এখন যাচ্ছি অটোতে করে আমরা বড় মামার বাড়ি কলকাতাতে। তো এই দেখতে পাচ্ছ, তোমাদেরকে একটু রাস্তাঘাটটাও শেয়ার করলাম। তো কলকাতার দিকে বেশ ভালো লাগে। আর জানো তো প্রচণ্ড পরিমাণে জোরে জোরে বৃষ্টিও চলে এসেছিলো। যাই হোক, আমরা যাচ্ছি আর বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগছে। কারণ যা প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, বৃষ্টি হওয়াটা একটু দরকার ছিল, যেটা হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে চলো মামার বাড়ি যাওয়া যাক।
2000 years later.
Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমি কালকে রাত্রেবেলা এসেছিলাম আমার মামার বাড়ি, মানে বড় মামার বাড়ি। তো এখন যাচ্ছি চণ্ডীর মেলাতে পুজো দিতে যাব। এখন বাজে প্রায় 11টা। তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। তো চলো মন্দিরে যাওয়া যাক, তোমার সাথে তারপরে সেখানে গিয়ে দেখা হচ্ছে। তা দেখতে থাকো ভিডিওটা আর আমার সাথে দেখো।
তো আমি আর বড় মামি পুজো দিতে গিয়েছিলাম। তোমার ভিড়টা শুধু দেখো, লাইন পড়েছে পুরো। এখান থেকে স্টার্ট হয়ে পুরো ঘুরে এসে অনেকটাই মানে যেতে হবে। তো চলো লাইনটা দিয়ে দিয়েছি আমরা অলরেডি। তো দেখতে থাকো, মন্দিরটা তোমাদেরকে শেয়ার করব।
এই দেখতে পাচ্ছ ইয়ারিংটা কিনেছি, এই যে হারটা, এটাও তো একটা বোনকে দেবো। আর এটা আমার মামার মেয়ে কিনেছে, ওর কানের এইটা, ওর হাতের এই যে দেখতে পাচ্ছ ব্রেসলেট টাইপসের স্টোনের, এরকম টাইপের পাইনি বলে আমি নিইনি। তো খুবই সুন্দর লাগছে। তো তো একটু জানিও কমেন্ট বক্সে। আর এই যে আমাদের দেখতে পাচ্ছ শিব ঠাকুর। আর এই যে ছোট ছোট ব্যাগ কিনেছিল, আর অনেক কিছু এখানে মিসিং আছে। আর এই যে সুন্দর দেখতে পাচ্ছ পালক ময়ূরের, সেটাও কেনা হয়েছিল। তো বন্ধুরা, আজকে এর মধ্যে ভিডিওটা আমার এতটাই ছিল, আর বেশি বড় করলাম না। তো কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। তো আজকে এর মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, একে অপরের পাশে থেকো। টাটা।